আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করছি, স্বজন প্রীতি ছেড়ে দেন। আপনি এই যে 21 সদস্য নিয়ে যে অ্যাডভাইজারি কমিটি করেছেন, তত্ত্বাবধায়ক সরকারের নাম পাল্টিয়ে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আপনার নিজের পছন্দ মতো আপনার গ্রামীণ ব্যাংকের এক মহিলাকে নিয়েছেন, জাহানারাকে। I know this lady. আপনি, সে কি ডাক্তার? আপনি তাকে স্বাস্থ্য উপদেষ্টা কেন বানিয়েছেন? ডক্টর ইউনূস, এখন পর্যন্ত আমি সম্মান করছি, বয়সে আপনি আমার চেয়ে বড়, বাট প্রোটোকলে আপনি আমার চেয়ে অনেক নিচে ছিলেন। You know me very well, okay? I was your trainer. শাহরাস্তিতে আপনি 12 বার গিয়েছেন ডক্টর এম এ সাত্তারের বাড়িতে মেহের পঞ্চগ্রাম প্রকল্প দেখার জন্য, হাতে কলমে স্বনির্ভরের প্রশিক্ষণ নিয়েছেন। Don't think that you know everything. আপনি সর্বজান্তা নন। স্বজন প্রীতি, দুর্নীতি ছেড়ে দেন।